No way.
Hello viewers, it's me, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানব মেট্রো রেলের বর্তমান অবস্থা, এর সুবিধা, সমস্যা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ঢাকা মেট্রো রেলের MRTLine6 এর যাত্রা শুরু হয় 2022 সালের 29শে ডিসেম্বর। প্রথম পর্যায়ে উত্তরা উত্তর থেকে Agargaon পর্যন্ত 11.73 কিলোমিটার অংশ চালু হয়। 2023 সালে 5ই নভেম্বর দ্বিতীয় পর্যায়ে Agargaon থেকে Motijheel পর্যন্ত আরও 8.37 কিলোমিটার যুক্ত হয়। বর্তমানে মোট 21.6 কিলোমিটার জুড়ে 16টি স্টেশন চালু রয়েছে। এই স্টেশনগুলো হলো উত্তরা উত্তর, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ, Pallabi, Mirpur 11, Mirpur 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, Agargaon, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, Shahbag, ঢাকা বিশ্ববিদ্যালয়, সচিবালয় এবং Motijheel. কমলাপুর মেট্রো রেল স্টেশনের কাজ চলমান। জাপানি প্রযুক্তিতে তৈরি ট্রেনগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। প্রতিটি ট্রেনে 6টি কোচ, যেখানে একসাথে 2300 জন যাত্রী ভ্রমণ করতে পারেন। প্রতিবন্ধী ব্যক্তি, বয়স্ক মানুষ এবং গর্ভবতী নারীদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। লিফট, অ্যাক্সিলেটরের মাধ্যমে সবার জন্য সহজে প্রবেশ ব্যবস্থা। টিকিটের দাম দূরত্ব ভেদে 20 থেকে 100 টাকা পর্যন্ত। MRTPass card দিয়ে সহজে যাতায়াত করা যায়। নর্মাল টিকিটের জন্য লম্বা লাইনে সিরিয়াল ধরতে হয়, প্রায় 1 ঘন্টা সময় পরেও টিকিট পাওয়া যায় না। আমি সকাল সকাল এসেছি, এই জন্য এখন পুরো টিকিট কাউন্টারটি ফাঁকা। ভবিষ্যতে মোবাইল অ্যাপের মাধ্যমেও টিকিট কাটা যাবে।
মেট্রো রেলের সবথেকে বড় সুবিধা হলো সময় সাশ্রয়। যেখানে বাসে উত্তরা থেকে Motijheel যেতে প্রায় 2.5 ঘন্টা সময় লাগে, সেখানে মেট্রোতে মাত্র 46 মিনিট। মেট্রো রেল ব্যবহার করে একজন যাত্রী গড়ে 100 মিনিটেরও বেশি সময় বাঁচাতে পারেন। শুধু সময় নয়, অর্থেরও সাশ্রয় হয় মেট্রো রেল ব্যবহার করে। যানজটে আটকে থাকার ফলে জ্বালানির খরচ, ব্যক্তিগত গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ উল্লেখযোগ্যভাবে কমে যায়। মেট্রো রেল চালুর পর সংশ্লিষ্ট রুটে যানজট কমেছে উল্লেখযোগ্য হারে। কম গাড়ি মানে কম কার্বন নিঃসরণ, পরিচ্ছন্ন বাতাস। একটি মেট্রো ট্রেন একসাথে যতজন যাত্রী বহন করে তার জন্য রাস্তায় প্রায় 1800টি গাড়ি প্রয়োজন হতো। এর ফলে বায়ু দূষণ কমেছে, উন্নত হচ্ছে জীবনযাত্রার মান। তবে মেট্রো রেলের কিছু সমস্যাও রয়েছে। সবচেয়ে বড় সমস্যা হলো যাত্রী ধারণ ক্ষমতার তুলনায় চাহিদা অনেক বেশি। বিশেষ করে সকাল ও সন্ধ্যায় দীর্ঘ সারিতে অপেক্ষা করতে হয় যাত্রীদের। Motijheel থেকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণের কাজ বিলম্ব হচ্ছে। 2024 সালে শেষ হওয়ার কথা থাকলেও এখনও মাত্র 26% কাজ সম্পন্ন। পুরাতন ও অপরিকল্পিত শহর হওয়ায় নির্মাণ কাজে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। ভবন উচ্ছেদ, ইউটিলিটি সার্ভিস স্থানান্তর এসব কারণে খরচ ও সময় বাড়ছে। পরিকল্পনা অনুযায়ী 2030 সালের মধ্যে মোট 6টি লাইন নিয়ে 140 কিলোমিটার মেট্রো নেটওয়ার্ক গড়ে তোলা হবে। থাকবে 103টি স্টেশন। এই নেটওয়ার্ক সম্পন্ন হলে ঢাকা হয়ে উঠবে এক আধুনিক, যানজটমুক্ত মেগাসিটি,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
যেখানে মানুষ পাবে দ্রুত, নিরাপদ ও পরিবেশ বান্ধব যাতায়াত ব্যবস্থা।
Please stand clear of the doors.
যদিও চ্যালেঞ্জ রয়েছে, তবে সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে এটি হতে পারে ঢাকার যানজট সমস্যার স্থায়ী সমাধান।
ট্রেনটির গন্তব্যস্থল Motijheel. পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়।
আসুন আমরা সবাই মিলে মেট্রো রেলের সঠিক ব্যবহার করি, নিয়ম মেনে চলি, পরিচ্ছন্নতা বজায় রাখি, গড়ে তুলি একটি আধুনিক সভ্য যাতায়াত সংস্কৃতি।
This train is bound for Motijheel. Next station is Bangladesh Secretariat.